সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ষোলো জুলাই একত্রিশ আষাঢ় বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মানুষ খোলা আকাশের নিচে কাঁদছে আর শাসক দল উল্লাস করছে উচ্ছেদ নিয়ে, বললেন শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ। রেল লাইনের সংযোগের নাট খোলা, ফেসবুক লাইভ করে দুর্ঘটনা রুখে দিলেন এক যুবক। সরকারকে প্রশ্ন করার লোক সমাজে দরকার, বললেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি। সরকারি তরফে পনেরো জুলাই নতুন রেশন কার্ডের আবেদনের শেষ তারিখ বলা হলেও শিলচর কাছাড়ে চৌদ্দ জুলাই বন্ধ করে দেওয়া হয়। রেশন কার্ডের আবেদনপত্র জমা দেওয়া থেকে বঞ্চিত হলেন একাংশ আবেদনকারী। শ্রীভূমি তথা বাজারিছড়ায় গোপন আস্তানা থেকে উদ্ধার অপহৃত নাবালিকা, গ্রেফতার অপহরণকারী। দুই হাজার ছাব্বিশের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় বড় রদবদল। কাটিগড়া ব্লকের দুধপুর গণিরগ্রাম জিপিতে বিশ লক্ষ টাকার কেলেঙ্কারি, তদন্তের দাবি। বড়দর অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল বদরপুর, অগ্নিকাণ্ডে আতঙ্ক বদরপুরে। কাছাড় জেলায় চুরির অভিযোগে এবার পুলিশ কর্মীর হাতে গ্রেফতার পুলিশ কর্মী। বকেয়ায় ছাড় বিশ শতাংশ, কর আদায়ে নতুন নির্দেশ হাইলাকান্দি পুরসভার। পথ কুকুরদের নিজের বাড়িতে নিয়ে খাওয়ান, সারমেয় প্রেমীকে পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। একটি অজানা অজ্ঞাত আচার কোম্পানির প্যাকেটজাত দ্রব্যের মধ্যে মৃত টিকটিকি পাওয়ার বিষয় নিয়ে উদ্বেগ। এফএসএসএআই চিহ্ন ছাড়া প্যাকেটজাত খাবার কিনতে বারণ করল শিলচর মার্চেন্ট অ্যাসোসিয়েশন। প্রতারণার নতুন নতুন ছক বের করছে ঠগরা, এবার সতর্ক করল সরকার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। মানুষ খোলা আকাশের নিচে কাঁদছে আর শাসক দল উল্লাস করছে, বললেন শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ।
মানুষ যখন খোলা আকাশের নিচে দাঁড়িয়ে কাঁদছে, অন্ন বস্ত্র ছাড়া অসহায় হয়ে দিনরাত অতিবাহিত করছে, ঠিক তখন উচ্ছেদকে সঠিক বলে মানবতা কলুষিত করছে বিজেপি, বললেন শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ। মঙ্গলবার তাপস বলেন, নিষ্ঠুরতাকে ছাপিয়ে বিজেপি উচ্ছেদের সমর্থনে উল্লাস করছে। যাদের বাড়িঘর ভেঙে ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হয়েছে তারা অসহায় মানুষ, আর যারা উল্লাস করছে তারা ক্ষমতাবান মানুষ। তবে বিজেপিকে একটা কথা মনে রাখতে হবে, আজ নয় কাল ক্ষমতার পতন হবে, তখন মানুষ ক্ষমা করবে না, আর এখন ঈশ্বর ক্ষমা করবেন না, বললেন শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ। রেললাইনের সংযোগের নাট খোলা, ফেসবুক লাইভ করে দুর্ঘটনা রুখে দিলেন এক যুবক। রেললাইনের সংযোগকারী নাট খোলা অবস্থায় পড়েছিল, আরও বেশ কিছু নাট ঢিলে হয়েছিল, হতে পারত ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। সেই দেখে আর কাল বিলম্ব করেননি স্থানীয় যুবক। উপস্থিত বুদ্ধিতে দুর্ঘটনা রুখে দিলেন তিনি। ঘটনাটি আলিপুরদুয়ারের কালজানি এলাকার। ওই পথে আলিপুরদুয়ার কোচবিহার ট্রেন চলাচল করে বলে খবর। কালজানির বাবুপাড়া এলাকার উপর দিয়ে গিয়েছে রেল লাইন। দূরপাল্লার যাত্রীবাহী ট্রেন ও মালগাড়িটি যাতায়াত করে সেই পথে। ওই এলাকারই বাসিন্দা ভাস্কর চন্দ্র, তিনি এদিন দেখতে পান ওই রেললাইনের একটি নাট খুলে পড়ে আছে, অন্যান্য নাটগুলিও ঢিলে হয়ে রয়েছে। ফলে লাইনের সংযোগস্থলও অত্যন্ত ঢিলে হয়ে আছে। সেই ঘটনা দেখে আর অপেক্ষা করেননি ওই যুবক। সঙ্গে থাকা মোবাইল ফোন থেকে ঘটনার ফেসবুক লাইভ করেন তিনি। রেল দফতরের দৃষ্টি আকর্ষণই ছিল মূল উদ্দেশ্য। সেই ভিডিও দেখেই রেলকর্মীরা ঘটনাস্থলে যান। দ্রুত ওই লাইন মেরামতির কাজ শুরু হয়। জানা গিয়েছে, ব্রিজের কাছেই রেললাইনের ধারে একটি চায়ের দোকানে এদিন সকালে গিয়েছিলেন ভাস্কর। সেই সময় ওই লাইনের উপর দিয়ে একটি মালগাড়ি যায়। সেই গাড়ি যাওয়ার সময় লাইনের সংযোগে তীব্র শব্দ শুনতে পাওয়া যায়। ওই মালগাড়ি চলে যাওয়ার পরই কৌতূহলবশত তিনি সেখানে যান। লাইনের অবস্থা দেখে চক্ষু চড়কগাছ হয় তার। দেখা যায় দুটি লাইনের সংযোগস্থলের মধ্যে নাটগুলি ঢিলে হয়ে গিয়েছে। তারপরই এই বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা করেন তিনি।
সরকারি তরফে নতুন রেশন কার্ডে আবেদনের শেষ তারিখ পনেরো জুলাই পর্যন্ত বলা হলেও শিলচর কাছাড়ে চৌদ্দ জুলাই তা বন্ধ করে দেওয়া হয়েছে, এমন অভিযোগ শিলচর কাছাড়ের ভুক্তভোগীদের। রেশন কার্ডের আবেদনপত্র জমা দেওয়া থেকে বঞ্চিত হয়েছেন একাংশ আবেদনকারী। শিলচর কাছাড়ের একাংশ আবেদনকারী বলেন, পনেরো জুলাই রেশন কার্ডের আবেদন করতে গিয়ে তাদের বলা হয় চৌদ্দ জুলাই তা শেষ হয়ে গেছে, অথচ পনেরো জুলাই পর্যন্ত সরকারি তরফে তারিখ দেওয়া হয়েছিল। এবার সময়সীমা বৃদ্ধি করার দাবি জানিয়ে সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন আবেদনকারীরা। শ্রীভূমি তথা করিমগঞ্জে গোপন আস্তানা থেকে উদ্ধার অপহৃত নাবালিকা, গ্রেফতার অপহরণকারী। পক্ষকাল নিখোঁজ থাকার পর শেষমেশ পুলিশের গোয়েন্দা তৎপরতা এবং পাতা জালে ধরা পড়ল অপহৃতা নাবালিকা এবং অভিযুক্ত অপহরণকারী যুবক। এই ঘটনায় স্থানীয় মহলে স্বস্তি ফিরে এলেও বিষয়টি ঘিরে আলোচনার ঝড় উঠেছে পুরো এলাকায়। ঘটনার সূত্রপাত গত পয়লা জুলাই। বৈঠাখাল এলাকার এক নাবালিকা প্রতিদিনের মতোই পুকুরে স্নান করতে গিয়েছিল। সেই সময়ে সুযোগ বুঝে এবং ফুসলিয়ে তাকে অপহরণ করে শ্রীভূমি থানার অন্তর্গত দনিবর করামণি গ্রামের আমিরুদ্দিন নামে এক যুবক। ঘটনার পরই মেয়েটির বাবা বাজারিছড়া থানায় এসে একটি অপহরণ সংক্রান্ত এজাহার দায়ের করেন। ঘটনার গুরুত্ব অনুধাবন করে বাজারিছড়া থানার পুলিশ অবিলম্বে অভিযান শুরু করে। থানার এসআই প্রভাকর চৌধুরীর নেতৃত্বে একাধিক দলে বিভক্ত হয়ে পুলিশের সদস্যরা সম্ভাব্য স্থানগুলোতে নজরদারি শুরু করে। তবে অভিযুক্ত যুবক একাধিকবার স্থান পরিবর্তন করে নিজেকে গোপন রাখতে সক্ষম হয়। ফলে তাকে আটক করা পুলিশের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তথ্য প্রযুক্তি এবং স্থানীয় গোয়েন্দা সংবাদের ভিত্তিতে সোমবার বিকেলে এক গোপন আস্তানায় হানা দিয়ে অপহৃত নাবালিকা সহ আমিরুদ্দিনকে আটক করে পুলিশ। গ্রেফতারের পর তাদের থানায় আনা হয় এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শুরু হয়। কাছাড়ে চুরির অভিযোগে পুলিশ কর্মীর হাতে গ্রেফতার আরও এক পুলিশ কর্মী। কালাইন থানায় সংঘটিত হয়েছিল চুরিকাণ্ড। চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে কাজল মহন্ত নামের পুলিশ কর্মীকে গ্রেফতার করা হয়েছে। বিগত কয়েকদিন আগে একটি পোস্ত বোঝাই লরি থেকে কয়েক বস্তা পোস্ত চুরি হয়েছিল। সেই বস্তাগুলি কালাইন থানার পেছনে নিজের জিম্মায় রেখেছিলেন কাজল। এই ঘটনায় আরও কয়েকজন পুলিশ কর্মী জড়িত থাকার সন্দেহ।
সরকারকে প্রশ্ন করার লোক সমাজে দরকার, বললেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি। সরকারকে প্রশ্ন করার প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করে রবিবার এই বার্তা দিলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি। রবিবার নাগপুরে প্রকাশ দেশপান্ডে মেমোরিয়াল স্কিল্ড অর্গানাইজেশনের একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হাজির হয়ে কেন্দ্রীয় সড়ক যোগাযোগ মন্ত্রী জানান, সরকারের বিরুদ্ধে মামলা করতে পারেন এমন মানুষের প্রয়োজন রয়েছে। পরে এই মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন তিনি। বলেছেন, প্রশাসনের নিয়মানুবর্তিতা আনতে সরকারের বিরুদ্ধে আদালতের নির্দেশ প্রয়োজন। কখনো কখনো আদালত এমন সিদ্ধান্ত নেয় যা সরকার নিতে পারে না। বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল বদরপুর। মঙ্গলবার বিকেল আড়াইটা নাগাদ সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের উত্তর দিকে শাকির নাকাশ সদিয়লের ভবনের উপরতলায় থাকা ওরিয়েন্ট বয়েজ পিজি থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যে পুরাতন আল-আমিন একাডেমি এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা সাহস করে জল ছিটিয়ে আগুন আয়ত্তে আনেন। এর মধ্যে বদরপুর ফায়ার স্টেশনে খবর দিলে দ্রুত সরেজমিনে পৌঁছায় অগ্নি নির্বাপক গাড়ি। তারাও এসে আগুন নেভানোর কাজে সহায়তা করেন। তবে আগুন কীভাবে লেগেছে তা স্পষ্ট নয়। প্রতারণার নতুন নতুন ছক বের করছে ঠগরা, এবার সতর্ক করল সরকার। আপনিও হতে পারেন এই ধরনের প্রতারণার শিকার। যে কারণে বারবার দেশবাসীকে সতর্ক করছে সরকার। ভারত সরকারের টেলি যোগাযোগ বিভাগ সারা দেশের মোবাইল ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করেছে। বিভাগটি জানিয়েছে যে সাইবার অপরাধীরা টেলিকম কোম্পানি বা সরকারি আধিকারিক পরিচয় দিয়ে মানুষকে প্রতারিত করার চেষ্টা করছে। বিশেষ করে সিম বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। সরকার স্পষ্ট করে জানিয়েছে যে টেলি যোগাযোগ বিভাগ, ট্রাই বা কোনো টেলিকম কোম্পানি সিম বন্ধ করার জন্য কল বা বার্তা পাঠায় না। অতএব যদি আপনি এই ধরনের কল বা বার্তা পান, তাহলে অবিলম্বে সতর্ক থাকুন এবং সেগুলি উপেক্ষা করুন। কাটিগড়া ব্লকের দুধপুর গণিরগ্রাম জিপিতে বিশ লক্ষ টাকার কেলেঙ্কারি, তদন্তের দাবি। জিপি অফিস নির্মাণ এবং অন্যান্য আনুষঙ্গিক কাজের নামে বিশ লক্ষ টাকা নয়ছয়ের অভিযোগ সামনে আসলো কাটিগড়ায়। অধুনালুপ্ত দুধপুর গণিরগ্রাম জিপিতে সংঘটিত হয়েছে মোটা অঙ্কের এই আর্থিক নয়ছয়ের ঘটনা। এ নিয়ে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। ক্ষুব্ধ এলাকাবাসী তদন্তের দাবিতে সোচ্চার হয়েছেন। এক সময় কাটিগড়া উন্নয়ন ব্লকের অন্তর্ভুক্ত ছিল দুধপুর গণিরগ্রাম জিপি। আর তখনই এই জিপি অফিস নির্মাণ সহ ল্যান্ড ডেভেলপমেন্ট, শৌচাগার নির্মাণ এবং পানীয় জলের ব্যবস্থার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করে শুরু হয়েছিল কাজ। কিন্তু এ পর্যন্ত এসব কাজ সম্পন্ন হয়নি। অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে জিপি অফিস, শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা সহ অন্যান্য সব কাজ। পথ কুকুরদের নিজের বাড়িতে নিয়ে খাওয়ান, সারমেয় প্রেমীকে পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। পথ কুকুরদের খাওয়ানো নিয়ে প্রায়ই গোলমালের খবর পাওয়া যায়। এমনই একটি মামলায় এক সারমেয় প্রেমীকে তার বাড়িতেই পথ কুকুরদের খাওয়ানোর পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার এই সংক্রান্ত একটি মামলার শুনানিতে বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ আবেদনকারীর আইনজীবীকে প্রশ্ন করেন, আপনি আপনার বাড়িতে ওদের পথ কুকুর খাওয়াচ্ছেন না কেন? দুই বিচারপতি আরও বলেন, এরকম মহৎ হৃদয়ের মানুষের জন্য আমরা গলি থেকে শুরু করে প্রতিটি রাস্তা খালি করে দেব। এই পশুদের জন্য সর্বত্র জায়গা থাকবে, অথচ মানুষে তার অধিকার পাবে না। নিজের বাড়িতে ওদের খাওয়ান, কেউ আপনাকে আটকাবে না। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, F S S A I চিহ্ন ছাড়া প্যাকেটজাত খাবার কিনতে বারণ করল মার্চেন্ট অ্যাসোসিয়েশন। একটি অজানা অজ্ঞাত আচার কোম্পানির প্যাকেটজাত দ্রব্যের মধ্যে মৃত টিকটিকি পাওয়ার বিষয় নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে Food Grains Merchant Association Silchar. সংগঠনের সাধারণ সম্পাদক দীপক চন্দ্র পাল এক বিবৃতিতে বলেছেন, গত নয় জুলাই বরাকের বিভিন্ন সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত প্রকাশিত সংবাদে জনগণের মধ্যে প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে, যা সংগঠনকে ভাবিয়ে তুলেছে। সাধারণ সম্পাদক বলেছেন, বিষয়টি জনস্বাস্থ্য পরিপন্থী এবং চিন্তাদায়ক।
বলেছেন, আচার কোম্পানির যে প্যাকেটের ছবি দেখা গেছে এতে প্রস্তুতকারক কোম্পানির কোনো ঠিকানা নেই। শুধু তাই নয়, ফুড সেফটি বিভাগের কোনো সার্টিফিকেট নেই। তাই যে বা যারা এই আচার কোম্পানির ব্যবসা করছেন তাদের খুঁজে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে ফুড গ্রেইনস মার্চেন্ট অ্যাসোসিয়েশন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।